গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে দেখো একটা অন্যরকম ভিডিও, একদম মায়ের মুখ দিয়েই শুরু করলাম। আর আমি আছি কিন্তু বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে একটু দূরে বৌদি, আমি, মেয়ে আর ভাইজি চারজন গেছিলাম একটু হাঁটতে ঘুরতে। তো দেখো এখানে অনেকটা দূর এসছি। এখানে এই যে কালী মন্দিরটা বড় করে পুজো হয়, আমি কোনোদিন আসিনি তো জানি না।
এইদিকে আয়, এইদিকে।
এখানে দাদা বৌদিরা প্রায় আসে, মানে পুজো টুজো দিয়ে গেছে। তো এই জায়গায় ফার্স্ট টাইম আমি এলাম, আর দারুণ জায়গা, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু আমরা এমন টাইমে বেরিয়েছি একটু বসবো বা একটু আশেপাশে ঘুরবো, কিন্তু সেটা হয়নি। তো এটা কিন্তু একটা খালধার, খালধার মাঠ মানে ধান জমি, আর এই যে রাস্তা চলে গেছে ফাঁকা রাস্তা, দারুণ একটা জায়গা।
কি সুন্দর
কিন্তু এখানে আমরা এসে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু যে বসবো বা একটু দূরে রাস্তায় যাব, যে সুন্দর এই যে রাস্তাটা দেখো, এটা একটা খালের ওপর পোল মতন ব্রিজ টাইপের ছোট্ট। এই পারে যে রাস্তাটা খুব সুন্দর রাস্তাটা, ইচ্ছা ছিল একটু ওইদিকে হাঁটতে যাওয়ার, কিন্তু হয়নি। তো এখানে একটু হালকা একটু দু তিন মিনিট, জাস্ট দু তিন মিনিট বসেছিলাম, তারপর কিন্তু চলে গেছিলাম বাড়ি।
এদিকে রাস্তা দিয়ে গেছিলে না মামার বাড়িতে? বাড়ির রাস্তা।
তো আশেপাশে পরিবেশটা তোমরা দেখো, দারুণ লাগবে। আর এই প্রচণ্ড গরমে আমরা এখানে এসেছি, কিন্তু একটু হাওয়াও বেশ ভালোইভাবে হচ্ছিল, খুবই ভালো হাওয়া হচ্ছিল, বেশ ফাঁকা জায়গা। আমরা অল্প একটু টাইমের জন্য এসেছিলাম, তো বেশ ভালো লেগেছে। আর এটা কিন্তু দেখো খাল, তো এখানে আশেপাশে এলাকাটা দেখো কতটা এখানে মানে শান্তি, একদম নির্জন জায়গা, না আছে গাড়ির যে গ্যাঞ্জাম, না আছে জঞ্জাট, কোনো কিছুই নেই, খুবই সুন্দর জায়গা। তো এখানে আমরা এসেছি একটু ঘুরতে। দেখো এখানে ভিতর দিয়ে রাস্তার লোকজন যাতায়াত করে, কিন্তু শুধু একটু বাইক সাইকেল এইগুলো, আর টুকটাক টোটো যদি যাতায়াত করে ভাড়া এইরকম।
রাস্তা নেই। চলো চলো চলো, আয়। কি এটাই এটাই তো বেলা, আবার কোথায় বেলা হলো আবার?
তো আর এমনি কোনো কিন্তু গাড়ির জঞ্জাট কিছুই নেই, বেশ সুন্দর ফাঁকা জায়গা।
হুম হুম, আয় মামা।
আমাদের কিন্তু খুব ভালো লেগেছে এই জায়গাটায়। আবার একদিনও আসবো ঘুরতে। তো চলো তাড়াতাড়ি এবার কিন্তু বাড়ির দিকে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে মায়ের যে পুজোটা হয়, এখানে এই যে ধান জমি হয়, এখানে ধান জমি আছে, তো এখানেই গোষ্ঠ হয়, ঠিক আছে।
আমার ধারে দাঁড়া।
তো দেখো আমি কিন্তু সব রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এ সাইড হওয়াটা হেভি লাগে গাড়ি আসলে, পুরো ইঁদুর যেরকম বিপদে পড়ে যায়।
এখানে কত ছাগল আছে বাচ্চার, বেশ মেয়ে এখানে এদের গায়ে হাত দিয়ে আদরও করছিল, খালের ধারে বসেছিল হাঁস, কত রকমের সুন্দর পরিবেশ দেখো একটা। এখানে এলে কি বলতো, মানে মন চোখ দুটোই শান্তি, এরকম একটা। তো সারাক্ষণ এই যানজটের মধ্যে গাড়ি, লোকজন, বিরক্ত লেগে যায়, অসহ্য লেগে যায়।
ফাঁকা সব।
তো এইসব জায়গায় বেশ ভালো লাগে। বেশিক্ষণ থাকতে পারিনি গো, অল্প একটু টাইম থেকে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে।
তোমার এত ঘাম হয়, আমার কিন্তু অত ঘাম হয় না।
দেখো এখানে মানুষের নিজস্ব বাগান ওপারে আছে, তো খালের এপার দিয়ে যে বাঁশ দিয়ে সাঁকো করা, এখানে কিন্তু সামনে তালা চাবি দিয়ে গেট করা, সেটাই আমরা দেখছিলাম, বেশ ভালো মজা লাগছিল।
এই দেখো, এগুলো বেড়া, তালা চাবি মারা।
তো আমি আর বৌদি বলি যে তাহলে মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধর, আমরা দুজনে একটু আসি, সবসময় তো ভিডিওই করতে থাকি।
তো যাই হোক, চালা একটু উলট পালট হয়ে গেছে ভিডিওটা, যাই হোক তোমরা দেখতে থাকো, বেশ ভালো লাগবে, একটু অন্যরকম ভিডিওটা।
এইদিকে যত মানুষ বেরোবে সব গিয়ে ওইদিকে ইয়ে করতে হবে। হ্যাঁ? এই জায়গাটায় হেভি হাওয়া।
গা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ঠিক করে দাঁড়া।
হুম।
কি হয়েছে মা? মা কি হয়েছে? কি হয়েছে?
বলু যা, আমি ঘিরতে যাচ্ছি।
ওই
ওই সেই মা কালীর আর করতে দেওয়া ছিল
পুরো জল মাছগুলো ভিড় পুরো ফেলা, কিন্তু ভিড়ে তো ভিড়ে ভিড়ে তো
তুই ফুল নিবি না পাতা নিবি? আমাদের জিনিস বানাবো বাড়ি।
দু রকমের হতো, এই ওইটা একটা আর ওখানকার পেছনে একটা থাকে।
দাঁড়া দিব, হয় দাদারও কাজ আছে। হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া লাগছে।
তোমার তেলমা তেলা পোকা, তেলা তেলা করতে জানি আমার পা চলবে না, পায়ে জং ধরে যায়।
হুম, এক লাখ পোকা।
নতুন কিনেছিলাম জং।
আমি টেপের মধ্যে দিয়ে কি সুন্দর খেতে, আরো বাড়তে ইচ্ছে করছে।
এই
এই টাইমটা সবাই ঘুরতে আসে জানো,
আমার মনে হচ্ছে গাছে নেই বাজলে, মনে হয় গাছের ওপর উঠে খাবো।
হুম,
এই ভালো হয়েছে গিয়েছি মনে।
সেই দিনে
আর রাস্তা ধারে যে খেজুর গাছ ছিল, ছোট ছোট খেজুর গাছ হতো, টেনে তুলে আর সেই সেই ইয়ে।
গাঁজা পাতা।
আমি যাবোই না তো। হ্যাঁ আমি এই পাশ থেকে যাবো।
এই এই হাত ধরবি, আমি নিয়ে যাবো চ।
হুম।
এই।
গাছটা বাড়ি ধরে নিয়ে যেত, আর দিনে দিনে পেরে পেরে খেয়ে নিত।
এইসব হলে তোমার ভিডিও পিছনে ছিল বলে আমি পেলাম।
দাদা দাও বাবা,
এই দেখ না হাত পাতে দেখ, হাতে হাত করো,
হ্যাঁ
আরে
হাঁটলে তত পায়ে ব্যথা করবে।
এগুলো রোজ তোলে, আমি তখন বললাম যে তোলে কি তোলে না।
ছুটিস না,
আচ্ছা ওই হাঁসগুলো যে ওপারে আছে দেখো,
সব বাড়ি চলে যাবে।
কোন দিক দিয়ে যাবে, দুজনে কাঁধ ধরে যাচ্ছে
হুম, এখন বাচ্চু আছে,
দুটোই দুটোই রসগোল্লা গোল,
বাচ্চু বসে আছে মনে হচ্ছে নাকি?
কি জানি।
না বাচ্চু আছে, সব ফেরত সব।
উঠে আয়, উঠে আয়।
সন্ধ্যার দিনটা স্কুল ফুলো তো ডাঁটে ভেঙে চলে এলো।
হুম হুম হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলো।
এই তোরা তো কত কিসের চুপ করতে
দিদিকে কাঁড়ার মতো কিন্তু কামড়ে নেবো পোঁদে ভাগোলা
করে দেবো ভালো করে ফুল আঁকবো না।
ওদের কে রে?
হ্যাঁ হ্যাঁ এ বাবা, আমি ভাবলাম ওটা কিছু ধরতে যাচ্ছে।
ও হয়েছে ওটা কিছু, ও হয়েছে কি স্টাইল।
যা সময় জোরে হেঁটে
দীপা টিপা খেলে যেতে হবে।
আমাকে তুলে দাও।
না
দু রকমের হতো, এই ওইটা একটা আর ওখানকার পেছনে একটা থাকে। পথে নয় পথে।
এখানে এসে হাওয়াটা হচ্ছে, ফাঁকা জায়গা না, আমরা সে পাড়ার ভিতরে ঢুকে গেছিলাম, সেই আবার মুখটা করছে। কর
কর দেখি, কর না
ওই জোকার জোকার ভাব। আবার কর।
একবার কর।
কি করে হয়ে গেল।
হাওয়া অল্প একটু একটু দিচ্ছে, বেশি না।
কি বলো?